Welcome to Sisan, Sisan একাডেমিতে স্বাগত। আজকে আমরা টার্গেট WBP KP WBPSC reasoning সিরিজের ক্লাস নাম্বার 19 শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ, ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আর ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে if cable is coded as this, হ্যাঁ, তাহলে এর সাংকেতিক লিপি কী হবে? ওকে, আসলে আমি ইংলিশে করাতে করাতে আমার ইংলিশে ফ্লুয়েন্সি চলে এসেছে, এই জন্য ইংলিশে বলে ফেললাম। যাই হোক, তোমরা দেখো কেবল আর এইটা পরপর নিচে নিচে লিখে নাও, তাহলে বুঝতে সুবিধা হবে। CABLE। ওকে, এবার যদি আমরা যেটা দিয়েছে এটার জন্য সেটা লিখে নিই নিচে XYZ, তারপরে হচ্ছে গিয়ে OV। এবারে একটু খেয়াল করো লেটারগুলোকে, মানে অপোজিট লেটারের কনসেপ্ট যদি থাকে, তুমি দেখো এই যে সি এর অপোজিট দেখো এক্স আছে, সি এর অপোজিট লেটার এক্স আছে, ই এর অপোজিট লেটার হচ্ছে ভি আছে, ঠিক আছে। তাহলে আবার এ এর অপোজিট লেটার দেখো এই দিকে দেওয়া আছে জেড, আর বি এর অপোজিট লেটার এইখানে দেওয়া আছে, এল এর অপোজিট লেটার আবার এইখানে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি মোটামুটি অপোজিট লেটার দিয়ে তোমার সাংকেতিকগুলো হয়েছে। তাহলে ফার্স্ট আর লাস্টটা দেখো, ফার্স্ট আর লাস্টটা জাস্ট অপোজিট লেটার হয়ে বসে গেছে। তাহলে ওয়াই এর অপোজিট কি হবে? বি, মানে প্রথমে বি দিয়ে স্টার্ট হবে, শেষে পি, পি এর অপোজিট কি না কে, তাহলে শেষে কে হবে, তাহলে একমাত্র অপশান বিতে আছে, তাহলে ওটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আর কিচ্ছু ভাবার দরকার নেই। এরপরে আছে কোশ্চেন নাম্বার 2। দেখো কলকাতাকে সাংকেতিকভাবে এত লেখা হলে বেঙ্গলকে কী লেখা যাবে? একটু খেয়াল করো, কলকাতা কে এর পজিশন ভ্যালু কত? 11 দেখো বসানো আছে, ওর হচ্ছে 15 বসানো আছে, এল এর 12 বসানো আছে, তারপরে দেখো এ না, তারপরে আবার কে আছে মানে 11, তারপরে দেখো এর জন্য 1 বসানো নেই, 0 1 বসানো আছে। তাহলে আমরা এখান থেকে কি দেখলাম, যেগুলো সিঙ্গেল ডিজিটের পজিশন ভ্যালু তার সামনে 0 বসিয়ে ডাবল ডিজিট করে দিয়েছে, ব্যাস। তাহলে তুমি অপশান এলিমিনেট করো, পুরোটা বের করবে না, বেঙ্গলের পুরোটা পরপর পুরো বের করার পরে অপশান মেলাবে, অনেক টাইম চলে যাবে, সেইভাবে করবে না। দেখো প্রথমে তোমার সবগুলোরই দেখো 0205 দিয়ে স্টার্ট হয়েছে, তাহলে তোমার ওই দুটো প্রথম দুটো দেখার দরকার নেই, বি আর ই দেখার দরকার নেই, এন তাহলে এখানে হবে 14, তাহলে 0205 পরে হচ্ছে 14 হতে হবে, তাহলে অপশান সি এখান থেকে এলিমিনেট হয়ে গেল। আবার লাস্টে দেখো এল, এল মানে 12 হবে, লাস্টে 12 হবে মানে সেখানে আবার অপশান বি এলিমিনেট হয়ে গেল, ঠিক আছে। তারপরে দেখো এ আছে, মানে তার আগে 0 1 হবে, 0 1 আছে দুটোতেই আছে। তারপরে দেখো জি, জি মানে কত? 07, তাহলে 14-র পরে 07 হবে, 14-র পরে 07, আর এইখানে দেখো তোমার 20 আছে, তাহলে অপশান ডি এলিমিনেট হয়ে গেল, অপশান এ অ্যান্সার। এইভাবে অপশান এলিমিনেট করতে করতে করবে, তাহলে দেখবে রিজনিংয়ে অনেক কম টাইম লাগবে। ওকে, এরপরে দেখো কোশ্চেন নাম্বার 3 কি বলেছে, Stammering is to speech, তাহলে ডেফনেস। স্ট্যামারিং মানে কি? তোতলামো, মানে কথার একটা মানে স্পিচ রিলেটেড প্রবলেম হচ্ছে স্ট্যামারিং। তাহলে ডেফনেস কি হচ্ছে গিয়ে তোমার হিয়ারিং, মানে শোনা, ঠিক আছে? তাহলে অপশান বি হবে অ্যান্সার এখানে, শোনা রিলেটেড। এরপরে আসছি কোশ্চেন নাম্বার 4, কি বলেছে দেখো, একটি ভুল পথ সমেত একটি সংখ্যা শ্রেণী দেওয়া আছে, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে ভুল পথটি চিহ্নিত করুন। তাই একটু নাম্বারগুলো খেয়াল করো, দেখো 53, 59, 63, 67, 71 সবগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা এক্সেপ্ট 63। 63টা কি না 63টা হচ্ছে গিয়ে তোমাদের, 63টা কি না 63টা হচ্ছে আমাদের, হ্যাঁ মানে 9 দিয়ে ভাগ যায় 7 দিয়ে, হ্যাঁ তাহলে এটা হচ্ছে গিয়ে যৌগিক সংখ্যা, এগুলো মৌলিক সংখ্যা নয়, তাহলে অপশান বি হবে এখানে অ্যান্সার। ওকে, এরপরে আসছে কোশ্চেন নাম্বার 5। দেখো একটা সিরিজের কোশ্চেন দেওয়া আছে, প্রথম লেটারগুলো খেয়াল করো, প্রথমে এ, তারপরে এফ, মানে জাস্ট লেটার নয়, লেটার ভাবছো কিন্তু তোমার মাথায় কি খেলছে না পজিশন ভ্যালু, এইভাবে প্র্যাকটিস করতে হবে রিজনিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে? এবার দেখো এ মানে হচ্ছে কি 1, তারপরে এফ মানে কত 6, তাহলে কত বেড়েছে 5 বেড়েছে। তারপরে আমি যদি আবার 11 করে দিই, 5 বাড়াই, ঠিক আছে, এখানে যেহেতু 5 বেড়েছে, তারপরে আবার যদি 5 বাড়াই তাহলে হচ্ছে কি 11, 11 মানে হচ্ছে গিয়ে কে দিয়ে স্টার্ট হতে হবে। তারপরে দেখো 11 থেকে আবার 5 যোগ করো, কত হবে 16, 16 মানে হচ্ছে কি যে পি আছে, ঠিকই আছে। তাহলে আমার ফার্স্ট লেটারটা কি হবে, কে হতে হবে। তাহলে একমাত্র কোন অপশানে প্রথমে কে আছে, অপশান এ, ব্যাস অ্যান্সার শেষ, আর কিচ্ছু ভাবার দরকার নেই। এরপরে আসছে কোশ্চেন নাম্বার 6, কি বলেছে, কোন ভাষায় ওয়াটারকে, কোনো ভাষায় ওয়াটারকে ব্ল্যাক, ব্ল্যাককে টি, ট্রিকে ব্লু, ব্লুকে রেন, রেনকে পিঙ্ক, পিঙ্ককে ফিশ বলা হয়। তাহলে কালার্স অফ the sky কি ব্লু, তাহলে ব্লুকে কি বলা হয় সেটাই হবে তোমার answer. Colours of the sky মানে কি ব্লু, তাহলে ওই ব্লুকে কি বলা হয় সেটাই হবে তোমার অ্যান্সার। দেখো ব্লুকে বলা হয় রেন, ঠিক আছে, তাহলে তোমার এখানে রেন হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 7, কি বলেছে দেখো, বলেছে ছজনের একটি দাবা প্রতিযোগিতায় প্রত্যেক খেলোয়াড় অপর প্রত্যেক খেলোয়াড়ের সঙ্গে কেবলমাত্র একবারই খেলতে পারে, ওই প্রতিযোগিতায় কতগুলি খেলা হবে? এই টাইপের কোশ্চেন আমি তোমাদেরকে আগেও করেছি হ্যান্ডশেক রিলেটেড, ঠিক আছে, সবাই সবার সঙ্গে হ্যান্ডশেক করবে, কতগুলি হ্যান্ডশেক হবে, এখানেও সেই রকম জাস্ট টোটাল নাম্বার অফ কতগুলো, কতজন খেলছে ছজন, তাহলে যে 6 নম্বর ব্যক্তি, ঠিক আছে, সে বাকি 5 জনের সঙ্গে খেলবে, ঠিক আছে, প্লাস তারপরে এইরকম 5 4 3 2 প্লাস 1। ওকে, এইটার যোগফল যা হবে সেটাই অ্যান্সার। দেখো এটা স্বাভাবিক সংখ্যার যোগফলের formula n into n plus 1 by 2, n এর ভ্যালু এখানে 5, তাহলে 5 ইন্টু এন প্লাস 1 মানে 6 বাই হচ্ছে কি 2, 30 বাই 2 মানে হচ্ছে কি 15টা খেলা হবে এরকম, তাহলে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 8, কী বলেছে দেখো, একটি পরিবারে A B C D E F এই ছজন সদস্য, এ বি বিবাহিত দম্পতি। দেখো ব্লাড রিলেশনের প্রবলেম, সেখানে আমরা কী কী সাইন ইউজ করি, হ্যাঁ অনেকে অন্যান্য সাইন ইউজ করতে পারো, কিন্তু আমি যে সাইন ইউজ করে তোমাদেরকে করাই সেইটা আমি বলছি। দেখো এখানে প্লাস সাইন দেবো উইথ ব্র্যাকেট ইকুয়াল টু এটা হচ্ছে কি মেল, হ্যাঁ মেল, আর হচ্ছে কি মাইনাস সাইন উইথ ব্র্যাকেট সেটা হচ্ছে গিয়ে ফিমেল। তারপরে হচ্ছে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ কীরকম না প্লাস সাইন উইদিন সার্কেল, এটা হচ্ছে গিয়ে কাপল বা হাজব্যান্ড ওয়াইফ। ওকে, তাহলে এখানে আমরা ইউজ করি এ বি বিবাহিত দম্পতি, তাহলে এ আর এইরকম সাইন হয়ে যাবে, এ আর বি হয়ে গেল। এবার হচ্ছে ডি সি এর একমাত্র পুত্র, এবার এ আর বি রিলেটেড কোথায় আছে সেটা দেখবো আমরা। এ ই এর বাবা, তাহলে এ এখানে মেল মেম্বার পেয়ে গেলে, ই এর বাবা আর এ বি হচ্ছে ফিমেল পেয়ে গেল, এ হচ্ছে ই এর বাবা, তাহলে ই করে দাও এখানে, হ্যাঁ ই এফ এর নাতনি, ই হচ্ছে এফ এর নাতনি, তাহলে কি এইখানে হচ্ছে কি তোমার এফ আসবে, ঠিক আছে, এফ এর নাতনি হবে, তাহলে ই হচ্ছে গিয়ে ফিমেল হয়ে গেল। তারপরে এফ এর স্বামী মারা গেছেন, তাহলে এফ হচ্ছে গিয়ে মেল, সরি স্বামী মারা গেছেন মানে এফ হচ্ছে ফিমেল, এবং সি এ এর ভাই, আচ্ছা তাহলে সি হচ্ছে এ এর ভাই, প্লাস দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কি কি এবার যেটা ছেড়ে এসেছি দেখো, ডি সি এর একমাত্র পুত্র, ডি হচ্ছে সি এর একমাত্র পুত্র, হ্যাঁ তাহলে ডি এই হয়ে গেল, আমাদের ছবি আঁকা হয়ে গেল। এবার কি চেয়েছে দেখো, ওই পরিবারে কতজন পুরুষ সদস্য আছেন, তাহলে পুরুষ সদস্য কটা দেখতে পাচ্ছ, 1 2 3, ব্যাস তিনজন, ব্যাস অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 9, কি বলেছে দেখো, একটি সারিতে 15টি চেয়ার আছে, পি এর অবস্থান ঠিক মাঝখানে, ঠিক আছে, ডান দিক থেকে গোনা হলে কিউ এর অবস্থান হয় 12তম, পি এবং কিউ এর মাঝে কয়টি চেয়ার আছে। আচ্ছা দেখো পি এর অবস্থান ঠিক মাঝখানে, মানে তাহলে এদিকে পি হচ্ছে 15টা জন, 15টা চেয়ার আছে টোটাল, ঠিক আছে, পি যেহেতু মাঝখানে তাহলে তুমি এক কমিয়ে দাও মানে 14, মানে এদিকে 7 জন আছে, এ পি হচ্ছে কি 8 নম্বর পজিশনে বসে আছে, 8। ওকে, এবার দুদিক থেকে পি এর পজিশন হচ্ছে 8, এদিকে আছে 7 জন আর এদিকে আছে 7 জন। এবারে কি বলেছে, ডান দিক থেকে গোনা হলে মানে এই দিক থেকে গোনা হলে, হ্যাঁ কিউ এর অবস্থান 12তম, তাহলে এর এদিকের থেকে অবস্থান হচ্ছে গিয়ে কত না হচ্ছে গিয়ে 12, তাহলে 8 এখানে হচ্ছে পি, তাহলে 9 10 11 12, 12তম পজিশনে কে আছে না এখানে আছে তোমার 12-তে কে আছে, কিউ আছে, ঠিক আছে। এবার কি বলেছে, পি আর কিউ এর মাঝখানে কটি চেয়ার আছে, তাহলে পি আর কিউ দেখো 1 2 3, তিনটে চেয়ার আছে, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে এসে question number 10 and final question, বলেছে ইংরেজি বর্ণমালার অক্ষরগুলি বিপরীতভাবে সাজালে 14তম অক্ষরটি কী হবে? মানে টোটাল নাম্বার অফ, সে ইংরেজি বর্ণমালা হোক বা সারি হোক, ঠিক আছে। এবার শেষ দিক থেকে বলে, মানে বিপরীত ক্রমে মানে কি, শেষ দিক থেকে মানে জেড থেকে কাউন্ট করব, সবসময় মনে রাখবে। হ্যাঁ, টোটাল মানে পজিশন ফ্রম লেফট বা পজিশন ফ্রম রাইট, লেফট থেকে বললে তো কোনো ব্যাপার নেই, দেওয়াই আছে, কিন্তু রাইট যখন বুঝবে position from right equal to total minus, হ্যাঁ ওই যেটা দেওয়া আছে প্লাস 1। ওকে, তাহলে টোটাল তোমার ইংরেজি বর্ণমালা কতগুলো, 26, মাইনাস হচ্ছে গিয়ে 14 প্লাস 1 করে দাও, তাহলে হচ্ছে গিয়ে 26 থেকে 27, 27 থেকে 14 বাদ দিলে হচ্ছে গিয়ে 13। এবার 13 নম্বর কি সেটাই হবে তোমার আনসার। 13 নম্বর কার পজিশন ভ্যালু, লেফট থেকে, মানে যেটা হচ্ছে রাইট থেকে 14তম সেটা হচ্ছে গিয়ে লেফট থেকে কততম আমরা বের করে নিই, সরি এখানে না, এটা লেফট হবে, হ্যাঁ left equal to total minus total minus right plus 1, বা উল্টোটা যা এখান থেকে এই হচ্ছে ফর্মুলা। ধরো left equal to total minus right plus এই হচ্ছে একটা ফর্মুলা, বা হচ্ছে কি তুমি টোটাল ইকুয়াল টু হচ্ছে গিয়ে left plus right minus 1, এটা হচ্ছে কি মেন ফর্মুলা। এই ফর্মুলা থেকে তোমার সব কোশ্চেন সলভ হয়ে যাবে। ওকে, তাহলে এইখান থেকে তুমি যা চাইবে, লেফট চাইলে লেফট, টোটাল চাইলে টোটাল, আর রাইট থেকে কত নম্বর সেটা চাইলে তাই। তাহলে এখানে 13 এলো আমাদের অ্যান্সার। 13 মানে কার পজিশন ভ্যালু, এম এর পজিশন ভ্যালু, তাহলে অ্যান্সার হবে অপশান ডি অ্যান্সার। ওকে।